নারকেল আর চালের গুঁড়া দিয়ে মজাদার একটি পিঠা তৈরি করে দেখাবো। খুবই মজার হয় খেতে আর বানিয়ে নেওয়া খুবই সহজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি হাফ কাপের মতো নারকেল নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। আরও বেশি পরিমাণে বানাতে চাইলে নারকেলের পরিমাণ বেশি পরিমাণ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী। মিষ্টি আপনারা পিঠায় যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনি অ্যাড করে দেবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন নারকেল আর চিনি আমি খুব ভালো মতো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মেশাতে মেশাতে কিন্তু চিনি গলে যাবে। চিনি গলে গেলে কিন্তু এর মধ্যে সহজেই চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করা যাবে। তো ভালো মতো করে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি চালের গুঁড়া করে নিয়েছিলাম, সেই চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী নেব, একসাথে কিন্তু দিয়ে দেওয়ার দরকার নেই। চালের গুঁড়া যাতে বেশি হয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই কারণে অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করতে হবে, কারণ কোনো পানি দেওয়া যাবে না। চিনি আর নারকেল মেশানোর পরে যতটুকু রসালো হবে তার মধ্যেই কিন্তু চালের গুঁড়ার এই ডোটা মেখে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে আর খেতেও অনেক মজার হবে। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ডোটা ভালোভাবে সেট হয়ে যায়। চিনি ভেতরে থাকলে চিনিটাও গলে যায়। তারপর আমি মসৃণ করে 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিয়েছিলাম। ডোটা যত মসৃণ করে মাখা হবে পিঠাগুলো বানানো ততটাই সহজ হবে, আর পিঠাগুলো ভাজার পরে কিন্তু খেতেও ভালো লাগবে। এখন আমি যতটুকু পরিমাণ এই পিঠাটা তৈরি করব সেই পরিমাণের ডো হাতে নিয়ে এরকম লম্বালম্বি শেপ করে আমি বানিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনই বানিয়ে নিতে পারেন, গোল শেপেও বানাতে পারবেন। আমি এরকম লম্বা আর চ্যাপটা করে দিয়ে একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কত সহজেই ছুরির সাহায্যেই কিন্তু ডিজাইনটা করে দেওয়া যাচ্ছে। এরকম দাগ কেটে নিয়ে কিন্তু সহজেই আমি সব পিঠাগুলোই তৈরি করে নিয়েছি। আর এই দাগ কাটার কারণে কিন্তু ভেজে নেওয়ার পরে এই পিঠাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগবে। এই পিঠাগুলো বানানোর পরে এখন পর্যাপ্ত সয়াবিন তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুবই কম সময় লাগবে। 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পরেই দেখুন অপর পাশ থেকে কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে। তো মোটমাট 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু খুবই সুন্দর কালার চলে আসবে। লাল লাল করে এই পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন সমস্ত পিঠাগুলো ভেজে তুলে নিচ্ছি। বেশি গাঢ় করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এই পিঠাগুলো খুবই দ্রুত পুড়ে যাবে, যা খেতে ভালো লাগবে না। দেখুন পিঠাগুলো আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। যেহেতু চালের গুঁড়া দিয়ে বানানো এই পিঠাগুলো, তাই পিঠাগুলো কিন্তু একটু ফেটে গেছে, এটা কিন্তু একদম ভেঙে যায়নি। ভাজা পারফেক্ট হয়েছে বলেই কিন্তু এরকম ফেটে গেছে, ভয় পাওয়ার কিছুই নেই। পিঠাগুলো কিন্তু একদম ঠিকঠাকই রয়েছে। একটা ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন। দেখুন উপর থেকে কিন্তু অনেক মচমচে হয়েছে। ভেঙে নেওয়ার পরে নারকেলে কিন্তু অনেকটা রসালো হয়ে রয়েছে, যা খেতে ভালো লাগবে। আশা করছি নারকেল আর চালের গুঁড়ার পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আল্লাহ হাফিজ।